অনেকদিন পরে বাজারে একটা মাছ দেখলাম। মাছের নাম হচ্ছে ব্রিকেট মাছ। এ ধরনের মাছের নাম আমি কখনো শুনিনি, তবে খেতে সেই সুস্বাদু। আজকে একটু তাজা মাছ তো, এই জন্য টমেটো দিয়ে একটু হালকা ঝোল করলাম, কিন্তু ঝোলটা একটু পাতলাও করেছি, কিন্তু খেতে কী যে স্বাদ হয়েছিল তা বলার বাইরে। তো সে ভিডিওটা নিয়ে তোমাদের কাছে আজকে হাজির হয়েছি, সবাই ভিডিওটার সাথেই থাকো।
কি মাছ খায় ভাই?
Brigade brigade.
Brigade. ও মাঝখানেরটা দেন তো, মাঝখানেরটা, মাঝখানেরটা
হ্যাঁ সবগুলোই তাজা।
তাহলে দেখি কতটুকু হয়। তিনশো সাড়ে তিনশো হলে নেবো না।
না তাইলে তো মাঝখানে তো বড়টা চান কি আর ছোট চান?
কেজি কত?
কেজি নিলে দুইশো বিশ টাকা দেবেন।
দুশো টাকা রাখেন ভাইয়া। হ্যাঁ ভাই,
ওই নিগিল মনে করেন অল্প কিছু লাভ করে, সত্যি কথা। আড়াইশো টাকা কেজি বেচি, আমি তো আপনি বিশ টাকা নিতে পারবেন, দুইশো বিশ টাকা।
তো দেখি কিরকম কত টাকা আছে। পাঁচশো টাকা।
কোনটা দেবো আপনি কোন? এটা একটু কমাইবো,
এই মাছ মাঝখানেরটা
এটা দেবো চারশো টাকা সই সই।
চারশো।
এটা দেখেন, হ্যাঁ আজকের এটা একটু বেশি আসবো মনে হয়,
আর ওই মাঝখানেরটা দেখি ভাইয়া,
চারশো সত্তর টাকা।
সাড়ে চারশো টাকা রাখেন।
এই তো এত লাভ না বুঝেন, আপনি দশ টাকা কম দিন,
সাড়ে চারশো টাকা রাখেন ভাইয়া। ওইটাই বাদ দেন না, এটা দেখেন আবার একটু কাটিয়ে নেবো। সাড়ে চারশো টাকা রাখেন।
ওই তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা কাটতে নেবো, আর আমার দেবেন সত্তর টাকা, পাঁচশো টাকা পড়বো মাছ দেবো মন মতো।
এই মাছগুলো ভুনাই খাইতে ভালো না? পাঁচশো দাম তাহলে একটু কাটিয়ে নিয়ে আসেন সুন্দর করে।
আপনি যান, আমি আপনার মাছ দিতে যাইতে পারতাম না ভাই।
কারা দিয়ে কত নিবে কাটতে?
এই দে ওই এক মহিলা কাটা বা ওই ফুল পত্র দিলে কাট কাটিয়ে দেবো।
ওরে বাবা, অত বড় মাছ আমি তো কাটতে পারবো না।
পাঁচশো না কাটতে কাটান দেন কা
এটা পাঁচশো টাকা, আপনারা সাড়ে চারশো টাকা রাখেন।
আমার চারশো।
আশেপাশে সবাই বলছিল এই মাছটা নাকি অনেক স্বাদ। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি এই সাইডে, যে লোকটা মাছও বিক্রি করে আবার একটু কেটেও দেয়। তো মাত্র তিরিশ টাকা নিল এই মাছটা কাটতে। এত বড় মাছটা তিরিশ টাকা নিয়েছে। মাছটাকে ছোট মনে হচ্ছে কিন্তু যথেষ্ট বড়, ম্যাক্সিমাম আড়াই কেজির উপরে হয়েছে মাছটার ওজন। তো বন্ধুরা, এখন তো কাটা শুরু করব। তো এই ফাঁকে দেখে নিলাম কাটতে, লোকটা কাটতে কাটতে আবার ওটা সোলার জন্য একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য পাশের জনের কাছে আবার ওটা আইসটা ছাড়ানোর জন্য দিয়েছে, কারণ ওই আইসটা কিন্তু একটু ছাড়াতে সময় লাগে। আর যেহেতু এই মাছগুলো একটু অন্যরকম মাছ, এর মধ্যে দেখলাম একটা হিজড়া চলে এসেছে। সে তো টাকা চাইছে লোকটার কাছে, কিন্তু সে কিন্তু টাকা দিচ্ছিল না। তারপরে না পরে তাকে বাধ্য করলো টাকাটা দিতেই, না দিলে তো নাছোড় বান্দা শুনবে না। তো টাকাটা দিল, ঠিক আছে দেখলাম, কিন্তু ভাইরে কী যে একটা হাসি দিল, যে মন প্রাণ খুলে সে হাসিটা দিয়েছে। টাকাটা সামান্য, কিন্তু তার হাসিটা দেখে খুবই ভালো লাগছিল। যাই হোক, মাথাটা কাটা তোমাদের দেখাচ্ছি, জানি না ঠিক হবে কিনা, তবে মাছটা কিন্তু খুব সুন্দর করেই লোকটা কাটছিল পরিষ্কার পরিচ্ছন্ন, এবং কাটার স্টাইলটা অনেক সুন্দর।
যে ক্যামেরা সরাইছে বলে
এদিকে পাশের জন যে ছোট ছোট মাছ বিক্রি করছিল উনি তো হেসে খুন হয়ে যাচ্ছিল, কারণ কি আমি একটু ভিডিও নিচ্ছিলাম, বলছিল খুবই সুন্দর কথা বলছিল।
বলেন।
তো পরে আমি বললাম তো আপনি আবার এই কথাটা বলেন, তো বলছে না আমি এ আমি করব না করবো না, আমার ভিডিও তুমি নিচ্ছ। যাই হোক আবার হেসে মরে যাচ্ছে যে আমি দেখতে কেমন, আমার ভিডিও নিচ্ছ। কিন্তু দেখো ভাইটার এক্সপ্রেশন কেমন, সে হেসে হেসে বলছে যে আমি দেখতে ভালো না, আমার ভিডিও তুমি নিয়ে কি করবে। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কাটাস পালা শেষ করে চলে আসলাম মাছ এখন কিন্তু রান্না করে ফেলেছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো।